আমার ভাইয়েরা বন্ধুরা, একদিন মা সন্তানকে দেখার জন্য তিনি জঙ্গলে গেলেন নির্জনে, যেখানে বসে বসে জুরাইজ আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর বন্দেগী করার জন্য তিনি জায়গা বেছে নিয়েছেন। মা দরজার সামনে যায় দেখতে পেলেন দরজা বন্ধ। কেন দরজা বন্ধ? ভিতরে জুরাইজ নামাজ পড়তেছেন, নামাজ। মা দরজার বাহির থেকে ডাক দিলেন, বাবা জুরাইজ, বাবা জুরাইজ বলে তিনি ডাক দিলেন। কিন্তু জুরাইজ তো নামাজে, তিনি বলবেন যে আমি নামাজে, তাও তো পারেন না। আবার নামাজ ভাঙবেন, দরজা খুলবেন, তিনি মনে করতেছেন এটাও না হয় না, ঠিক আছে আমি নামাজটা শেষ করি, তারপরে দরজা খুলে দেখব মা কেন এসেছেন। এইদিকে মা কয়েকটা ডাক দেওয়ার পরেও যখন জুরাইজ দরজা খুললেন না, মা তখন আর ডাকাডাকি না করে তিনি চলে আসলেন। জুরাইজ নামাজ শেষ করে দরজা খুলে দেখেন মা দরজার বাহিরে নাই, মা তো চলে গেছেন। দ্বিতীয় দিন মা আবার আসলেন, একই অবস্থা, দরজা বন্ধ। ওই দিনও জুরাইজ নামাজের মধ্যে তিনি মগ্ন। মা ডাকতেছে, বাবা জুরাইজ, কিন্তু তিনি তো ভাবতেছেন আমি নামাজ শেষ করে নেই, নামাজ শেষে আমি দেখব মা কেন এসেছেন। নামাজ শেষ করলেন, মা এর ভিতরে চলে গেলেন। দ্বিতীয় দিনও মা ডাকলেন, কিন্তু সন্তানের ডাকের জবাব পান নাই। তৃতীয় দিন মা আবার আসলেন, একই অবস্থা, দরজা বন্ধ, ভিতরে জুরাইজ নামাজে মগ্ন। আবারও ডাক শুরু করলেন। জুরাইজ ভাবলেন নামাজটা শেষ করেই মার ডাকটা শুনবো, দরজা খুলে দিব। ওই দিনও কিন্তু মা ডাকাডাকি করো যখন দরজা খুলল না, মা তো আর জানেন না ভিতরে জুরাইজ নামাজে মগ্ন, তিনি তো আর জানেন না, বুঝেন না। মা চলে যাচ্ছেন, কিন্তু 3 দিন সন্তানের সাড়া না পাওয়ার কারণে, সন্তানকে না দেখার কারণে, দরজা না খোলার কারণে মা ভীষণ কষ্ট পেলেন। কষ্ট পেয়ে মা ফিরে যাইতেছে আর একটা বদদুয়া দিয়ে যাচ্ছেন। মা যাইতেছে আর বলতেছে, 3 দিন আসলাম, তোরে ডাকলাম, কিন্তু তুই দরজা খুললি না, তুই তোর বন্দিগিতে লিপ্ত, ঠিক আছে তুই তোর বন্দিগি লইয়া থাক, তুই তোর বন্দিগি লইয়া থাক, আমি মার প্রয়োজন নাই আর আমারও তোর প্রয়োজন নাই। আল্লাহ যেন তোরে মৌতের আগে বেশ্যা কোনো নারীর ফান্দে ফালায়। ভাইয়েরা বন্ধুরা, জুরাইজের মা চলে যাইতেছেন আর ভাবতেছেন আর বদদোয়া দিচ্ছেন, 3 দিন তোর কাছে আসলাম, ডাকাডাকি করলাম, কেন আসলাম আমি মা এদ্দূর পর্যন্ত তুই জানার চেষ্টা করলি না। তুই তোর নামাজে মগ্ন, ঠিক আছে, তুই নামাজেই থাক, তুই তোর বন্দিগিতেই থাক, তুই তোর জিকির আজকারেই থাক, আমার প্রয়োজন নাই। তোরে যেন মৌতের আগে আগে আল্লাহ কোনো বেশ্যা নারীর ফান্দে ফালায়, নাউজুবিল্লাহ। এ যুবক, মনে কইরো না, মনে কইরো না আমার বন্দেগীর দ্বারা আমি আল্লাহর কাছে পার পেয়ে যাব। মনে কইরো না আমি বহুত বড় বুজুর্গ, আমি বহুত বড় অমুক, আমি বহুত বড় তমুক। মার সামনে কোনো বুজুর্গি চলে না, বাপ মার সামনে কোনো চেয়ারম্যানি, মেম্বারি, এমপিগিরি, মিনিস্টারগিরি চলে না। দুনিয়ার যত ক্ষমতা, যত পাওয়ার, সমস্ত পাওয়ার মায়ের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে। এমনকি নবীদের নবুয়ত পর্যন্ত মার সামনে কিছুই না। জুরাইজ ফান্দে পড়ে গেলেন। কি ছিল সেই ফাঁদ? ফাঁদ হলো ওই জঙ্গলে এক রাখাল একটা মেয়ের সাথে অপকর্ম করলো, আর মেয়েটা গর্ভবতী হলো। গর্ভবতী হইয়া সন্তান চলে আসলো। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেছে তখন দুজন পড়ছে বিপদে। এতদিন পর্যন্ত যাই অন্যায় করছি না করছি কোনো আলামত ছিল না, এখন তো সন্তান বহুত বড় আলামত আমাদের অপকর্মের। মানুষ জিজ্ঞেস করবে, এলাকার মানুষ জিজ্ঞাইবে, সন্তান পাইছো কই? তোমার বিয়া হইছে না সন্তান পাইছো কই? জবাব দিমু কি? এটা তো আর লুকানো যাবে না। কি করি কি করি কি করি? রাখাল বলতেছে, শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? বুদ্ধি হলো, তুমি যদি আমার কথা বলো যে এই সন্তানের বাপ আমি, তাহলে আমি হইলাম একটা সাধারণ রাখাল, এলাকার মানুষজন মুহূর্তের মধ্যে আমাকে হত্যা করবে। কারণ দুর্বলের উপরে বিচার 100-100 প্রয়োগ করতে সমাজ জানে, সবলের উপরে বিচার ওই না। কিন্তু দুর্বল যদি কোনো অন্যায় করে, এখানে একদম 100-100 বিচার করতে সবাই প্রস্তুত। আল্লাহ নবী কথা হাদিস শরীফে বলছেন যে এই ধরনের অপরাধের কারণে অতীত যুগের বহু কওমকে আল্লাহ ধ্বংস করে দিছে। ইদা সারিকা ফীহিমুশ শরীফ তারাকু ওয়া ইদা সারিকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ্দা। 100-100 হদ কায়েম করে দুর্বলের উপর, আর সবল যদি একই অন্যায় করে এড়াইয়া যায়। কেউ তখন বিচারে আসতে চায় না, বসতে চায় না। আল্লাহর নবী বলেন, সমাজের এই অন্যায় থেকে বেঁচে থাকবা, কারণ এই অপরাধের কারণে অতীত যুগের বহু কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, সমূলে ধ্বংস করে দিয়েছেন। ওই রাখাল বলতেছে, শোনো, আমি দুর্বল, অন্যায় করছি, ঠিক আছে, আমি অন্যায় করেছি, কিন্তু যদি আমার কথা তুমি বলো তাহলে আমার উপায় নেই, তোমারও উপায় নেই, আমাকে হত্যা করবে, তোমাকে হত্যা করবে। বাঁচার একটা পথ আছে আমার মাথায়, সেটা হলো একজন সবলের নাম বলে দিবা, তার বাপ অমুক, সবল একজন মানুষের নাম বলবা, তাহলেই সমাজের মধ্যে একটা দ্বন্দ্ব লাগবে, কারণ সবলের পক্ষে কিছু লোক থাকবে, আর আমি আর তুমি মাঝখান দিয়ে বেঁচে যাব। কয় আমার কাছে লোক কয়েকজন বাউ হয়ে গেছে গিয়া। কয় কে? কয় লোকটা হলো এলাকার মানুষ যারে পিসাব মনে করে, অসংখ্য অগণিত ভক্ত তার আছে, ওই যে জঙ্গলে তাকে জুরাইজ, তিনি তো বহুত বড় বুজুর্গ, তিনি তো বহুত বড় আল্লাহওয়ালা, আমিও জানি তুমিও জানো, কিন্তু আমাদের বাঁচার জন্য অপরাধটা তার ঘাড়ে যদি চাপাইয়া দাও আর বলো যে এই সন্তানের পাপ জুরাইজ, তাহলে তার কিছু মুরিদান থাকবে, এরা এই কথাকে বিশ্বাস করবে না। আর তার বিরুদ্ধে যে কিছু মানুষ আছে তারা এটার সুযোগ মনে কইরা এলাকার মধ্যে একটা দ্বন্দ্ব লাগবে, আর মাঝখান দিয়ে তুমি আমি বেঁচে যাব। মহিলারা যখন এই বুদ্ধি শিখাইয়া দিল, মেয়েটা অপবাদ দিয়ে দিল। এলাকার মানুষেরা জিজ্ঞেস করে, মেয়েটাকে সন্তান পাইলি কোথায়, সন্তান পাইলে কোথায়? মেয়েটা তখন বলতেছে, আমি সন্তান কোত্থেকে পাইলাম এটা যদি তোমাদেরকে বলি তাহলে তোমরা কি বিশ্বাস করবা? মানুষে কয় বিশ্বাস করব না মানে ঘটনা কি, কে করেছে এমন, ক নাম বল, নাম বল। কয় তাহলে বলি, বিশ্বাস যদি করো তাহলে বলতেছি শোনো, তোমাদের পিসাব যারে তোমরা পীর ভাবো, যারে তোমরা বুজুর্গ ভাবো, যারে আল্লাহওয়ালা ভাবো, ওই যে জঙ্গলে থাকে একটা কুড়ে করে জুরাইজ, সেই আমার সাথে অন্যায় করেছে, অপরাধ করেছে, আমার সাথে অন্যায় কর্মে লিপ্ত হয়েছে, এর ফলে সন্তান হয়েছে। এই কথা শোনা মাত্রই এলাকার মানুষের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। একদল বলতেছে অসম্ভব হয় না, একদল বলতেছে অসম্ভব হয় না, আর একদল যারা ছিল ওই জুরাইজের বিরোধী, তারা সবল হয়ে গেল, সুযোগ পেয়ে গেল। সর্বদা যারা সুযোগের সন্ধানে থাকে, সর্বদা যারা সুযোগের সন্ধানে থাকে, দেখি একটা কিছু পাই কিনা, দেখি একটা সুযোগ পাই কিনা, দেখি কোনো একটা বিষয় ঘটে কিনা, সেই সুযোগটারে কাজে লাগায় নিল। সমস্ত মানুষ এক হয়ে বলতেছে এইবার সুযোগ যায়, এইবার সুযোগ যায়, আর সুযোগ হাতছাড়া করা যায় না। বুঝছি জঙ্গলে কেন গেল, কেন জঙ্গলে যায় ইবাদত করে, বুঝছি কেন সে নির্জনে গেল, এই অন্যায় করার জন্য, অপরাধ করার জন্যই সে বসতি ছেড়ে দিয়েছে, এই বুঝি তার উদ্দেশ্য। এই বইলা এলাকার মানুষ, বেশিরভাগ মানুষ সমবেত হইয়া যখন রওনা দিল, এলাকায় কিছু বিরোধী দল দাঁড়াইল, কিন্তু না মারামারি এলাকায় হলো। তারপরে গেল জঙ্গলে, যাইয়া জুরাইজের ওই ঘর, যেই ঘরে বসে বসে তিনি আল্লাহর বন্দেগী করেন, ওই ঘরে যাইয়া হামলা শুরু করলো। জুরাইজ ভিতর থেকে আওয়াজ দিয়া বলেন, কে গো তোমরা, কে, কেন এমন করো, একটু কারণ বলো।
কি ছিল আমার অন্যায়, কি অপরাধ, কেন আমার ঘর ভাঙ্গ? বাহিরে বের হওয়া মাত্রই লোকগুলি কয়, হয় এখন তো তুমি বুঝবাই না, এখন তো তুমি বুঝবাই না। অন্যায় করার পরে অপরাধী কিছু বুঝে না, এটাই ঠিক। অন্যায় করার পরে অপরাধী কিছু বুঝে না, নিজের নির্দোষ বলে, এটাই তো বাস্তবতা। তুমি তো এখন বলবা আমি কিছু বুঝি নাই, আমি কিছু করি নাই। বলে কি ঘটনা বলো? কয় মেয়েটারে জিজ্ঞেস করো। কি ব্যাপার বলো? মেয়েটারে জিজ্ঞেস করতেছে এলাকার মানুষে, মেয়ে বল বল, বিয়ে ছাড়া তোর কাছে সন্তান আসলো কেমন করে? মেয়েটা তখন বলতেছে, আমার সন্তানের বাবা হলো এই জুরাইজ। নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি জুরাইজ আসমান ভেঙ্গে যেন মাথায় পড়লো। এত বড় এত বড় জিনার অপবাদ, জিনার অপবাদ একজন আল্লাহর ওলির উপরে। জুরাইজ অবাক হয়ে গেলেন, আসমান ভেঙ্গে যেন মাথায় পড়লো। তিনি বুঝে ফেললেন কোন বহুত বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন আল্লাহর তরফ থেকে। কি সেই ভুল চিন্তা করে পেয়ে গেলেন, আমার মা, আমার মা একদিন নয় তিন দিন এসেছেন। আমি নামাজি ছিলাম, মার কথায় সাড়া দেই নাই, হয়তো এতে আল্লাহ নারাজ হয়ে গেছেন, নারাজ। আমাকে তোমরা একটু সুযোগ দিবানি? হ, আমি সব কথা মেনে নিব, আমাকে মারধর পরে করো, একটু সুযোগ দাও। বলে কি সুযোগ? মায়ের কাছে যাব। দৌড় দিয়ে জুরাইজ মায়ের কাছে আসলেন, আইসা মায়ের পা ধরে মাপ চাইতেছেন। জুরাইজ বলতেছেন, মা, মা আমার দ্বারা বহুত বড় ভুল হয়ে গেছে গো মা, বহুত বড় অন্যায় হয়ে গেছে মা, তুমি মাফ করো। মনে রাখবেন রে যুবক, বাপ মার দিল এত নরম, সন্তান যত বড় অপরাধ করুক না কেন, যদি বাপ মার কাছে মাপ চায়, মাপ চাইতে দেরি হয়, মাপ করতে দেরি হয় না। মার দিল সাথে সাথে খুশ হয়ে গেছে। মা টান দিয়ে বুকে তুইলে কপালে চুমা খায়। মা যখন মাপ করে দিছে, জুরাইজ আবার ওই মানুষগুলার কাছে আসলেন। মানুষগুলি দাঁড়ায় রইছে। জুরাইজ আইসা বলেন, আমি এসেছি, আমি এসেছি, এবার ফয়সালা হয়ে যাবে। কি বলতেছে তোমরা বলো। এই মহিলা তুমি বলো কি বলতেছ? মহিলা বলতেছে, আমার সন্তানের বাবা আপনি। জুরাইজ বলতেছেন, ঠিক আছে, আমি যদি সন্তানের বাবা হই আর এই মুহূর্তে আমি যদি বলি আমি না, আমি নির্দোষ, আমি অন্যায় করি নাই, তোমরা আমার কথা বিশ্বাস করবা না। কারণ মহিলা নিজে বলতেছে, মেয়েটা নিজে বলতেছে, তোমরা আমার কথা বিশ্বাস করবা না। আমি যদি বলি আমি নির্দোষ, আমার কথা বিশ্বাস করবা না। কিন্তু এই মুহূর্তে কোনো সাক্ষীও আমার কাছে নাই।
আমার কাছে কোনো সাক্ষীও নাই যে আমি বলবো আমি নির্দোষ প্রমাণ করব, তবে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবো, আমার মাওলার কাছে সাহায্য চাইবো। আমি যদি বলি আমি দোষী, কিন্তু আমার আল্লাহ জানেন আমি নির্দোষ, এজন্য আমি আমার মালিকের কাছে সাহায্য চাইব। তোমরা সমস্ত মানুষ উপস্থিত থাকো, আজ আমার পক্ষে সাক্ষী দিবে এমন একজন দুধের শিশু, কুলের শিশু, যেই শিশুটা জন্মের পর মাত্র মায়ের দুধ খায়, কথা বলার তার কোনো শক্তি নাই, বয়স হয় নাই, কিন্তু আজকের মামলার সাক্ষী দিবে সে, তোমরা শুধু শুনবা। কয় কে সেই দুধের শিশু? কয় ওই শিশুটাই যেই শিশু তার কুলে, যেই শিশুটা তার কুলে, এই শিশুটাই আজকের সাক্ষী দিবে। সে বলে দিবে তার বাবা কে। যদি ওই কুলের শিশুটা নিজেই বলে দেয় তার বাপকে, তার বাবার পরিচয় শোনায় দেয়, তাহলে কি বিশ্বাস করব? মানুষজন কয় তাহলে তো কোনো সন্দেহই নাই, আর এটা কেমন করে সম্ভব, এটা তো হইতেই পারে না। এই শিশু তো কথা বলার শক্তি নাই, এই শিশুর তো কথা বলার বয়স হয় নাই, তাহলে কেমন করে সম্ভব? জুরাইজ বলেন সব সম্ভব যদি আমার আল্লাহ চায়, সব সম্ভব যদি আমার আল্লাহ চায়, সব সম্ভব যদি আমার আল্লাহ চায়। আলহামদুলিল্লাহ। জুরাইজ বলেন তাহলে তোমরা এবার নিজেরাই নিজের চোখে দেখো কি পরিমাণ ইয়াকিন আল্লাহর ওলির জন্ম নিল। এখন আমার সাথে আমার মায়ের দোয়া আছে, অতএব আমি বিপদে পড়ব না, আল্লাহ আমাকে বিপদে ফালাইবেন না। এতক্ষণ পর্যন্ত মায়ের দোয়া ছিল না, মার অন্তরে কষ্ট ছিল, এজন্য বিপদ। জুরাইজ তখন বলতেছেন আমি তোমাদেরকে দেখায় দিব। এই বইলা তিনি ওই দুধের শিশুটার দিকে, দুধের শিশুটার কাছে যেয়ে তার পেটের মধ্যে আঙ্গুল দিয়ে গুতা দিলেন। গুতা দিয়ে বলতেছেন ক দেখি তোর বাবা কি, ক তুই মানুষকে জানায় দে তোর বাবাকে। আঙ্গুল দিয়া যখনই এই দুধের বাচ্চার পেটের মধ্যে গুতা দিলেন, সাথে সাথে এই বাচ্চার জবান খুলে দিলেন কে? আল্লাহ। বাচ্চাটা আওয়াজ দিয়া কয় আমার বাবা হলো ওই রাখাল, ওই রাখাল যার নাম হলো অমুক, সে আমার বাবা। যাকে তোমরা অপবাদ দিচ্ছ সে আমার বাবা নয়, বাবা হলো ওই রাখাল। এলাকার মানুষজন অবাক হয়ে গেল, বাচ্চার সাক্ষী সবাই বুঝে ফেলল। সাথে সাথে জুরাইজ তিনি আল্লাহর ওলি, তিনি মুক্ত হয়ে গেলেন। এদের এই অপবাদ থেকে আল্লাহ তারে মুক্ত করলেন ওই দুধের বাচ্চার সাক্ষীর দ্বারা। আর অপরাধ গিয়া পড়ল রাখালের উপর আর এই মেয়ের উপর, দুজনের শাস্তি ধার্য হলো। বিপদ থেকে আল্লাহ তারে বাঁচাইলেন এই দুধের বাচ্চার সাক্ষীর মাধ্যমে। এই ঘটনাটা আল্লাহর নবী হাদিস শরীফে এনেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের মধ্যে এনেছেন। তাহলে আমরা পাইলাম তিনটা দুধের শিশু মায়ের কোলে থাকতেই তারা কথা বলছেন। দুইজনের কথা আল্লাহ কোরআনে বলছেন, আরেকটা দুধের শিশুর কথা আল্লাহর নবী তার হাদিস শরীফে বলছেন।